এবার এক বুথ লেভেল অফিসারের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে রহস্য দানা বাঁধল। মৃতা বিএলওর নাম শান্তিমণি এক্কা, বয়স 48 বছর। পেশায় তিনি ছিলেন আইসিডিএস কর্মী। সম্প্রতি এসআইআর সমীক্ষার কাজে নিযুক্ত হয়েছিলেন শান্তিমণি। পরিবার সূত্রে জানা গিয়েছে, তারপর থেকেই তিনি অবসাদগ্রস্ত ছিলেন। এসআইআর এর কাজের চাপে বেশ অস্বস্তিতে ছিলেন তিনি। বুধবার ভোরে নিজের বাড়ির উঠোনে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তার দেহ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
সম্প্রতি মাল ব্লকের জয়েন্ট বিডিওকে জানিয়ে এই দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছিলেন শান্তিমণি। লিখিতভাবে তিনি এই পদ থেকে ইস্তফা দেওয়ার কথাও ভেবেছিলেন, কিন্তু পরিবারের দাবি সেই ইস্তফাপত্র গ্রহণ করেননি জয়েন্ট বিডিও। মৃতার স্বামী সুকু এক্কার অভিযোগ, সমীক্ষার কাজের চাপ সামলাতে না পেরেই আত্মঘাতী হয়েছেন স্ত্রী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার পরে মন্ত্রী বুলুচিক বড়াইক পৌঁছন মৃতার বাড়িতে। সমস্ত সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি।
वो बोल रहा था पहले भी इतना काम बीएलओ का काम का हेडेक हो जा रहा है, हम बहुत मुश्किल लग रहा है, रीजन दे देगा बोल के बोल रहा था। रीजन भी देने गया था जो जॉइंट बीडीओ के पास।
हाँ।
वो <clears throat> BLO का तेरा नाम है और दूसरा आदमी कर नहीं सकता है बोल के बोल रहा है।
ICDS worker.
ICDS worker था।
कौन से, मतलब उनका नाम क्या है?
शांति मुनि का।
और आप उनके कौन?
सुख का हस्बैंड।
malbazar থেকে অভিষেক ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।